নমস্কার, সোনালী কালেকশনের তরফ থেকে আমি মৌ আবারও চলে এসেছি আমাদের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি একটুখানি শীতের, এখানে তো হালকা ঠান্ডা পড়ে, সেরকম তো জোরদার ঠান্ডা পড়ে না, তাই হালকা শীতে পরার জন্য আমি নতুন একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে এসেছি। সবাই তো মানে আজরাকের কুর্তি ব্যবহার করেছো, আজরাকের আমি আর নিয়ে এসেছি আজরাকের মধ্যে নতুন একটা Long jacket. প্রথমেই দেখাচ্ছি এটা, এগুলো বলে রাখি, এটা আজরাক মানে আজরাক, আজরাকের এগুলো প্রিন্ট না, আজরাকের ব্লকের মধ্যেই যাচ্ছে এটা।
ওইখানে
সরি, এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট, এটার মধ্যে একটা ম্যাজিক আছে, দেখতেই পাচ্ছ। এটা সামনে এটা যাচ্ছে, এটা ব্ল্যাকের মধ্যে রাউন্ড রাউন্ড একটা ব্লকের মধ্যে গেছে, সামনে পকেট আছে আর ফুল লেন্থ আছে। বলেই রাখি এটা সাইজ হচ্ছে যারা 42 তারা এই সাইজটা নেবে, 42 যেটা সাইজ এইটা। আর ম্যাজিক বলতে হচ্ছে এই যে এই জ্যাকেটটা একটা দাম দিয়ে দুটো ভাবেই পরা যাবে, দু সাইডেই পরা যাবে, দুদিকেই হচ্ছে ব্লকটা হচ্ছে দু রকম, সম্পূর্ণ আলাদা। সামনে এই পাশটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, এইটা রেড এর মধ্যে, দেখো কি সুন্দর হাতায় যাচ্ছে, এই পার্টটা যাচ্ছে ফুল ফুল, এইটা লেন্থটা দেখো, এইটা সাইজ কাট।
মায়ের সাইজ মানে ভিডিওতে দেখতে পাচ্ছ ওনার সাইজ।
আমার গায়ে অনেক বড়, আমার হচ্ছে 40 সাইজের, আমি
হ্যাঁ, গায়ে বড় মানে হাতা বড়, হাতাটা একটু যদি কেউ কেটে অল্টার করে নিতে পারে তাহলে 40 সাইজেরও নিতে পারে, কিন্তু 42দের জন্য একদম পারফেক্ট।
42 যাদের তাদের হচ্ছে একদম পারফেক্ট, আমার লাগছে 40।
কারণ জ্যাকেট একটু বেশি বড়ই পড়ে, শাড়ি বা যার সাথে পরা হোক একটু বড় পড়ে।
একটা জিনিস এইগুলো সবার সঙ্গে ক্যারি করতে পারবে, এটা জিন্সের সঙ্গে ক্যারি করতে পারবে, স্কার্টের সঙ্গে পারবে, শাড়ির সঙ্গে পারবে, কুর্তির সঙ্গে পারবে। শাড়ির সঙ্গে পরলেও জিনিসটা কিন্তু খুব ভালো লাগবে, অনেক স্টাইলিশ আর ফ্যাশনেবল জিনিসটা আছে, দেখতেই পাচ্ছ। একটা ব্ল্যাক এই পাশটা, আর এই পাশটা হচ্ছে রেড। একটা জিনিসের দাম দিয়ে তোমরা দুটো জিনিসের মানে ভাবে দুটো দু রকম ভাবে ব্যবহার করতে পারবে। এটার দাম হচ্ছে 650-তে যাচ্ছে, 650। একটা আজরাকের এই জিনিসটা দেখতেই পাচ্ছ কতটা কাপড় লেগেছে জিনিসটা, এতটা লেন্থ আছে। একটা আজরাকের পিওর আজরাকের কুর্তির দামই 450 থেকে মানে 500-এর মধ্যে হয়। আর এইটা এতটা Long এই জ্যাকেটটা, এটা বলে রাখি 42 এরাই নেবে, 40রাও নিতে পারে, একটু হাতাটা অ্যাডজাস্ট করে নিতে হবে। এইটার দাম যাচ্ছে 650। এগুলো সবার সঙ্গেই ক্যারি করতে পারবে। আমি একটু প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটাও 42, 42রাই নেবে। এইটাও দেখো, এই প্রিন্টটা আমি সবটা পরেই পরেই দেখাচ্ছি। আমি দাঁড়িয়ে ভিডিওটা করার হচ্ছে আজকে মেন হচ্ছে উদ্দেশ্য জিনিসটা কি বোঝানোর জন্য। এই দেখো,
40রাও নিতে পারে, তাকে কিন্তু হাতাটা অল্টার করতে, অল্টার মানে কাটিং করে অল্টার করে নিতে হয়।
একটু অল্টার করে নিতে হবে। এইটা বোথ সাইডে, এই জিনিসটাও বোথ সাইডে ইউজ করতে পারবে। একটা হচ্ছে এইটা,
42 এর জন্য পারফেক্ট একদম। জ্যাকেট, এরকম জ্যাকেট একটু বড় পরাই যায়, কোনো প্রবলেম নেই, কিন্তু হাতাটা অল্টার করতে হবে।
আর একটা প্রিন্ট দেখো দেখিয়ে দিচ্ছি। এইটা বারবার বলছি, এগুলো পিওর আজরাকের মধ্যেই যাচ্ছে। লেন্থটা দেখো, দুদিকে এরকম পকেট আছে, আর এই যে উডেন বাটন গুলো রয়েছে দুদিকেই রয়েছে, দুদিকে ইউজ করতে পারবে। বারবার বলে দিচ্ছি এটা শাড়ি,
দেখতেই পাচ্ছ মা পড়েছে 40 সাইজ, মায়ের হাতাটাই একটু বড়, গায়ে কিন্তু ঠিকই আছে। হাতাটা অল্টার করে 40 সাইজ আছে তারাও নিতে পারে।
এগুলো হচ্ছে পিওর পিওর কটন, পিওর হচ্ছে পিওর আজরাকের মধ্যেই যাচ্ছে কিন্তু এটা। দাম যাচ্ছে 650। বারবার একটা কথাই বলছি, এগুলো কিন্তু সববার সঙ্গে ক্যারি করতে পারবে, সবার সঙ্গে শাড়ি, জিন্স, কুর্তি, স্কার্ট সবের সঙ্গে ক্যারি করতে পারবে। খুব সুন্দর লাগবে জিনিসটা। এই দেখো, এটাও 42 সাইজেরই যাচ্ছে,
40রাও বুকিং করতে পারো। হাত মানে এরকম একটু বড় হাতা দিয়ে জ্যাকেট কিন্তু পরে, ওটাও খুব স্টাইলিশ লাগে। 44দের জন্য তো একদমই ঠিক। আর 40রা চাইলে একটু হাতার কাজ, হ্যাঁ 42 এর জন্য একদম ঠিক।
42 এর জন্য।
40রা চাইলে হাতাটা একটু ফিটিংস করে এটা পরতে পারো। 650-তে যাচ্ছে, ঠিক আছে।
এইটা
দেখো মা কিন্তু 40 সাইজ একদম, হ্যাঁ
আমি আর বাটনগুলো দিচ্ছি না, দেখতেই পাচ্ছ। এগুলো জাস্ট হাতাগুলিও অনেকে ইউজ করে, এটাও সুন্দর, হ্যাঁ সুন্দর লাগে, দেখতেই পাচ্ছ।
একটু বড় হাতাও পরে অনেকে।
এই প্রিন্টটা দেখো,
ভীষণ সুন্দর লাগছে প্রিন্টগুলো।
দুদিকেই পরা যাবে। আমি পরে পরে দেখিয়ে দিচ্ছি। গেল 42, 40, 42রা বুকিং করতে পারবে। 40রা নিলে হাতাটা একটুখানি ঠিকঠাক করতে হবে। এইটা যাচ্ছে 40, না না এইটা 44 না, হ্যাঁ প্রিন্টে যাচ্ছে, হ্যাঁ।
4
আর এইটাও যাচ্ছে যারা 44, আমার ভীষণ বড় হবে, আমি তাও পরেই দেখিয়ে দিচ্ছি জিনিসটা বোঝানোর জন্যে। প্রিন্টটা দেখো কত সুন্দর।
এতক্ষণ সব 40 42 এর ছিল, এটা কিন্তু 44-দের। দেখো কত বড়,
সবগুলোরই দাম হচ্ছে 650 করে যাচ্ছে। এক বারবার বলছি কতটা কাপড় লাগছে, পিওর আজরাকের মধ্যে যাচ্ছে জিনিসটা দেখো এত সুন্দর।
মা পুরো ঢেকে গেছে। এটা কিন্তু 44রা বুকিং করতে পারবে। এই একই প্রিন্ট 42রাও বুকিং করতে পারবে আর 40রাও বুকিং করতে পারবে।
বোথ সাইডে জিনিসগুলো পরা যাবে। এইটা হচ্ছে এই জিনিসটার, এইটাই হচ্ছে ম্যাজিক। একটার পয়সা দিয়ে তোমরা দুটো ভাবে জিনিসটা ইউজ করতে পারবে। পয়সা দিতে হচ্ছে কিন্তু একটাই, পয়সা দেবে তুমি একটাই। পিওর আজরাকের মধ্যে যাচ্ছে। এগুলো ফুল জ্যাকেটের মধ্যে দেখালাম, এবার হচ্ছে হাফের মধ্যে দেখাবো। হাফের মধ্যে দেখাবো, কোথায় গেল আর হাফের মধ্যে এইটা যাচ্ছে 44-এ। এইটা 550 টাকা, এটার দাম আছে 550। এটাও যাচ্ছে পিওর আজরাকের মধ্যে, দেখো এইটারও দাম যাচ্ছে 550। এরও সামনে পকেট আছে, এটা আমি আর পরে দেখাচ্ছি না। এটাও যাচ্ছে 550-তে যাচ্ছে। এটা যারা 40 সাইজ, অনলি 40রা এটা বুকিং করবে। পিওর আজরাকের মধ্যে যাচ্ছে। বারবার বলছি, ব্যাগটা দেখো এইরকম, শুধু সামনেটুকু যে আজরাকের না, বারবার বলছি এগুলো ব্লকের মধ্যে যাচ্ছে। এরও সামনে বাটন আছে, আর এটা এই যে পকেট আছে। এইটা কিন্তু যারা 40 সাইজে তারা এটাও বোথ সাইডে ইউজ করতে পারবে।
দামটা
এইটা হচ্ছে, এটারও, এইটা দেখো দুদিকে ইউজ করতে পারবে। এইটা 25 টাকা বেশি, এটা হচ্ছে 575 টাকা, অনলি 575, 575। এটা বোথ সাইডে এটা ইউজ করতে পারবে।
সাইজ 40,
এটা হচ্ছে সাইজ হচ্ছে 40। এইগুলো হচ্ছে হালকা শীতের জন্য পরার জন্য। আর আমি কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জিন্সের জ্যাকেট, খুলে দিচ্ছি,
দুটো একই,
বটনগুলো আলাদা। এগুলো 599 করে যাচ্ছে এই জিন্সের জ্যাকেটগুলো, কোয়ালিটি।
40 42দের। হ্যাঁ,
হ্যাঁ, 44, 44ও নিতে পারে।
বাটন খুলে পরতে হবে 44দের।
হ্যাঁ, 40 আর 42রা নেবে। এটা হচ্ছে 599 করে যাচ্ছে। এইটা এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি,
এটা 40 আর 42।
ডিজাইনটা দেখো, ডিজাইনটা দূর থেকে বোঝা যাচ্ছে।
হুম,
হাতায় বাটন আছে, এই যে পকেটে বাটন আছে।
পরে দেখাও।
নাম পরে দেখাবো এটা আবার।
হুম, এটাও 40 আর 42রা বুক করবে। দাম
599 করে।
মাত্র 599-এ এক জিন্সের জ্যাকেট তোমরা পেয়ে যাচ্ছ।
এটাও পরে দেখিয়ে দিচ্ছি। জ্যাকেট নিয়ে তো কোনো কথাই বলতে হবে না নিশ্চয়।
দেখো 40 আর 42রা এটা নিতে পারো, ঠিক আছে? দেখো
দুদিকে দুটো পকেট আছে। এটা 599 করে যাচ্ছে।
যার যার ভালো লাগবে যেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে করবে।
আমি ভিডিওটা বড় করছি না, শুধু একটা মাত্র সোয়েটার দেখাচ্ছে, এটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। আবার অন্য সময় দেখাবো এটা। এটা তাও নিয়ে এসেছি, আমি দেখিয়ে দিচ্ছি আমি সোয়েটারটা। একদম তুলোর মতন, একদম দেখতে পাচ্ছ তুলোর মতন জিনিসটা, এত সুন্দর নরম
একটা শিমারিং ভাব আছে, হ্যাঁ।
শিভারিং ভাব আছে, দেখে নাও এটা। এই দেখো, বুঝতে পারছো কত সুন্দর, একদম নরম, একদম তুলোর মতন, কোনো রকম গায়েতে কোনো মানে ফুটবে না, এত সুন্দর জিনিসটা, এত ভালো কোয়ালিটি এই জ্যাকেটটা, এই সোয়েটারটা। আর সামনে হচ্ছে ব্রোচটা আছে, দেখতেই পাচ্ছ, যার জন্য গেট আপটা একদম চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর গেট আপটা দেখো। এই শার্টটার দাম হচ্ছে 750, অনলি 750।
এটা 1100-1200 টাকার নিচে অমিল, ভীষণ সুন্দর।
এত এত সুন্দর কোয়ালিটি। এই Long long মানে হাতে যে বুক করবে, হাতে পেয়ে জিনিসটা বুঝবে যে কোয়ালিটিটা কি আছে। অনলি 750-তে যাচ্ছে। ঠিক আছে, আজকে এইটুকু দেখি আমি আজ আমার ভিডিওটা শেষ করছি। নমস্কার, চললাম নেক্সট ভিডিও আবার ওয়েট করবে তোমরা আমার নেক্সট ভিডিওটা দেখার জন্য।
Thank you.